গলি দিয়ে যেতে পারবো না, অনলি এমএলএ যাবে। আপনি জানেন এর আগে স্বাস্থ্য ভবনের দিন আপনি আমাকে ধরেছেন, আমি গাড়ির মধ্যে বসে আছি, আপনার ড্রাইভার ছিল না, আমি 1 ঘন্টা বসে, আমি নেমে চলে যেতে পারতাম। I am law abide people. আপনি এটাই খুলতে হবে, অনলি এমএলএ will go. স্বাস্থ্য ভবন ইনভাইট করেছে, আর তার বাইরে কেউ যাবে না।
ঠিক স্যার, ঠিক। আমি just give me 1 minute, আমি বলি।
হ্যাঁ, মামার বাড়ির আবদার নয়, লিডার অফ অপোজিশন আসবে ইলেক্টেড এমএলএদের নিয়ে, দড়ি বাস স্যালাইন থেকেও মাল তুলছে মমতা।
আইসি সাহেব কোথায়? আইসি সাহেব খুলিয়ে দাও।
ভাই সরুন,
চলো চলো।
আমি যাবো না দাদা। ঝান্ডা নিয়ে মাস মুভমেন্ট হচ্ছে নাকি? আমরা চিঠি দিয়েছি, আমরা পরশু থেকে করেসপন্ডেন্ট করেছি। না না, এই যে বার্তা দিচ্ছে, 10 মিনিট দাঁড় করিয়ে রাখলাম, দেখ কেমন লাগে। তো উল্টো হয় এগুলো। আমাদের হিউমিলেট করা মানে পাবলিককে হিউমিলেট করা। আমরা সবাই ইলেক্টেড জিতে এসেছি। ভাই লেডি কনস্টেবলকে ছেড়ে দেন না, ওকে আটকাচ্ছেন না। এ বোন আপনি বেরিয়ে যান, আপনি বেরিয়ে যান, বোন বেরিয়ে যান আপনি, যেদিকে পারে খুলুন, দাঁড়ান। খুব ভালো দেখাচ্ছে আর কি, বেঁধেছে, খুলছে, খুব দেখাচ্ছে। ওদের জিজ্ঞেস পারমিশন, করেসপন্ডেন্ট পারমিশন কি ওরা পারমিশন স্বাস্থ্য ভবন কি তৃণমূলের অফিসটা মমতা কিনেছে? মমতা ব্যানার্জির জন্মের আগে থেকে স্বাস্থ্য ভবন সরকারি প্রপার্টি। We are also সরকারি পিপল,
দাদা একটু গার্ড হয়ে যাচ্ছে, খুলে দিচ্ছি।
আমরা আইন তৈরি করে
করার নেই, আমাকে দাঁড়াতে হবে।
না, ও স্বাস্থ্য ভবনের স্বাস্থ্যমন্ত্রী মমতা বলছে, পুলিশ মন্ত্রী মমতার সম্পর্ক নেই, তাই স্বাস্থ্যমন্ত্রী মমতা বলছে আপনারা এসে কথা বলুন, আর পুলিশ মন্ত্রী মমতা বলছে তোমরা রাস্তায় দাঁড়িয়ে।
উপরে তোলো, উপরে তোলো,
তা আমাদের সঙ্গে কথা তাই হয়েছে, আমরা তাই এর আগের বারে আমরা মিছিল নিয়ে এসেছি, আটকেছেন, জল ফাট দিয়েছেন, আমরা অ্যারেস্ট করেছেন, তা অসুবিধা কি? স্বাস্থ্যমন্ত্রী বলছে আসুন দেখা করুন, আর পুলিশ মন্ত্রী বলছে ঢুকতে দেবো না।
আপনার অনুমতি ছিল, তা সত্ত্বেও এত ব্যারিকেড, সাধারণ মানুষও বিরক্ত হচ্ছে।
এই বললাম তো, স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে পুলিশ মন্ত্রী যোগাযোগ
দেখ দেখ, ব্যারিকেড আগে, ব্যারিকেড আগে।
একেবারে সরাসরি।